বন্ধুরা, এখন আপনারা দেখছেন এই sundarban-এ আমরা চলে এসেছি এবং এই মুহূর্তে ঝুমুর নাচ চলছে আপনাদের সামনে। ঝুমুর নাচ। নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা জানেন আমরা এখন রয়েছি কোথায়? sundarban। এখন এই মুহূর্তে আপনাদের কথা দিয়েছিলাম পাখিরালয় থেকে আবার সকালে ভিডিও করব, তাই পাখিরালয়ের এই সকালবেলা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তের সিচুয়েশন দেখতে পাচ্ছেন, প্রকৃতি কিন্তু প্রতিকূল অবস্থায় রয়েছে, আমাদের পক্ষে অনুকূলে নয়। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু জলে জলাময় একদম, এবং রীতিমতো মানে এই যে নদী, এই খাড়ি, এটা কি পুরো রীতিমতো এরকম তো জল থাকে না বর্ষায়, এরকম ভরে।
বর্ষার সময় বর্ষার সময় অ্যাকচুয়ালি আমাদের রিভারের জলটা বেড়ে যায়, তার জন্য আমাদের একটু প্রবলেম হয়, গ্রামের দিকে জল ফল ঢুকে যায়, তার জন্য আমাদের সতর্ক থাকতে হয় সবসময়ের জন্য এখানে। আর ঠিক উল্টো দিকে জঙ্গল আছে, জঙ্গলটা যদি আপনি দেখাতে বলেন, জঙ্গল আছে, এখানে বাঘ টাইগার আছে। আমরা একটু পরেই এখন যাব লোকনাথ বাবা মন্দির আছে, সেখানে যাব। আর ঠিক তারপরে চলে যাব সজনেখালি ওয়াচ টাওয়ার করবো আমরা, জঙ্গল করে আমরা সাইট সিন করে আমরা আজকে সফর শেষ করবো বিকেল চারটের সময়।
আমরা কি যা পরিস্থিতি, যাওয়ার কন্ডিশন আছে, মানে সেই ব্যাপারে পারমিশন।
আর কন্ডিশন নেই, তবুও আমরা রিক্সে যাচ্ছি। একটু নদীর স্রোতটা দেখবেন কিভাবে বইছে, তবুও আমরা চেষ্টা করছি যে ট্রাই যে আমরা যেতে আস্তে আস্তে করে যাওয়ার জন্য চেষ্টা করছি আমরা।
তো বন্ধুরা রীতিমতো দেখতে পাচ্ছেন কন্ডিশন খুব খারাপ। বাপ্পাদা কি বলবেন পরিভ্রমণের এবং সানরাইজ?
হ্যাঁ, দেখুন এই এই অবস্থায় দুর্যোগের অবস্থা, তার মধ্য দিয়ে দেখি কতটা আমাদের গেস্টরা খুশি হতে পারছে আর কতদূর যাওয়া যায়। আমরাও একটু রিস্ক নিতে চাইছি যাতে গেস্টরা একটু খুশি হয়।
তো বাঙালি মাত্রই ভ্রমণ পিপাসু, এবং এই মুহূর্তে বাঙালিরা কিন্তু কোনো রকম সবসময় রিস্ক নিতেই চায়, এবং সেই মতো কিন্তু আমরা এখন রওনা দিচ্ছি পাখিরালয় থেকে। এবার আমরা পাখিরালয় থেকে যাব সজনেখালি।
হ্যাঁ, আমরা এখন না এখন হ্যাঁ পাকড়া থেকে যাবো লোকনাথ বাবা মন্দির, তারপরে যাবো আমরা সজনেখালি ওয়াচ টাওয়ার আছে, সেখানে যাবো আমরা।
তো বন্ধুরা চোখ রাখুন goutamer sathe। বন্ধুরা রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং এর মধ্যেই কিন্তু আমাদের লঞ্চ এগিয়ে চলবে, এর মধ্যেই কিন্তু ছাড়া হবে। এবং এই মুহূর্তে পরিভ্রমণের সাথে এই sundarban ঘুরতে যারা এসেছেন এখানে রয়েছেন, সকাল সকাল টিফিন হচ্ছে। কি বলবেন আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়া?
হ্যাঁ, মানে না এলে অনুভব করা যায় না, এত সুন্দর প্রকৃতির পরিবেশ, বৃষ্টি হচ্ছে এবং এর মধ্যেই যেন sundarban আরো সুন্দর হয়ে উঠেছে। সেই জন্য আমার ভীষণ ভালো লাগছে। হয়তো মিস করতাম, আমার অনেক বান্ধবী আসতে পারেনি ভয়ে, যা ওয়েদার রিপোর্ট পাচ্ছি তাতে আজও আমার ভয় লেগেছিল, কিন্তু বাপ্পা আমাদের যে কর্ণধার, সে যে এত সুন্দর করে এই ইয়েটাকে করেছে, খুব ভালো লাগছে, অনবদ্য।
তো আজকে সকাল সকাল টিফিন কিরকম টেস্ট, কিরকম লাগছে?
হুম, টিফিন তো নিঃসন্দেহে সন্দেহে শীতের মধ্যে যদি এরকম বড় বড় রাধা বল্লভী, তারপরে চাল ছোনা ছোলা কি ছানা ছোলা, চানা ছোলা, কাবলি ছোলা, তারপরে মিষ্টি, এই সহযোগিতা দারুণ হচ্ছে প্রাতরাশ, দারুণ।
এই কাবলি ছোলা। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল কিন্তু রাধা বল্লভী এবং গোলাপ জামুন এবং তার সঙ্গে রয়েছে কাবলি ছোলা ঘুগনি। এবং এখানে ম্যাডাম আপনি এখন অবধি কিরকম লাগছে? গতকাল ঘুরেছেন, আচ্ছা ঠিকঠাক ওয়েদার তো একদম আমাদের প্রতিকূল ওয়েদার,
ভালো লাগছে। একদম। বেশ। তাও ভালো লাগছে।
তবুও কিন্তু যখন হ্যাঁ বীরভূম থেকে, আচ্ছা বীরভূমে কোথায়?
হ্যাঁ। আহ, রামপুরহাট মুরারই ওই সাইড।
আচ্ছা দেখুন বীরভূম থেকে এই সুন্দরবনে পরিভ্রমণের সাথে আপনি বলুন।
অসাধারণ লাগছে।
আচ্ছা, তো গতকাল যা ঘুরলেন এবং আজকে তার প্রতিকূল আরো আবহাওয়া প্রতিকূল।
তবুও ভালো লাগছে।
আচ্ছা, তো বন্ধুরা এখানে আরো সবার সঙ্গে কথা বলে নি, আপনার প্রতিক্রিয়া বলুন।
ভালো লাগছে।
আচ্ছা,
হুম, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, কখনো জোরে কখনো আস্তে। হুম, ভালো লাগছে।
এখানে এখানে আমাদের সিনিয়র সিটিজেন রয়েছেন, কাকু বলুন কিরকম লাগছে আজকে এই ওয়েদার?
কি বলবো? না, ঠিকই আছে, কিন্তু এই নিম্নচাপটার জন্য, এই বৃষ্টির জন্য না খুবই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো বন্ধুরা এরকম বৃষ্টির মধ্যেও কিন্তু সবাই এসেছেন এখানে।
হ্যাঁ।
আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলে নেবো। বলুন কিরকম লাগছে আজকে ওয়েদার?
সুন্দর লাগছে ওয়েদার, এই যে পুরি ছোলা দারুণ লাগছে।
আচ্ছা, এখানে রয়েছেন দাদা বলুন।
খুব সুন্দর, এই আবহাওয়ার মধ্যে এত সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ক্যাপ্টেন রয়েছে, ক্যাপ্টেন।
হ্যাঁ, দারুণ। লঞ্চের মধ্যে খাচ্ছি।
এই যে পান্তুয়া অপূর্ব, তারপর আছে ইলিশ, বাহ দারুণ সুন্দর সুন্দরবনে।
হ্যাঁ আচ্ছা, তো এখানে আরো কয়েকজন রয়েছেন দাদা।
আজ দারুণ হচ্ছে, এই খাওয়া দাওয়া হচ্ছে আজকে কচুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এরকম ওয়েদারে কিরকম লাগছে?
আজকে দেখি
দারুণ লাগছে।
আচ্ছা, আপনার
বৃষ্টিতেই তো মজা, যত বৃষ্টি পড়বে তত বোটে মজা।
আচ্ছা, বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে?
না, বৃষ্টিতেই তো এখানে বসে বসে ভিজছি, খাওয়াও হচ্ছে, ভেজাও হচ্ছে, নদীরও আনন্দ নেওয়া হচ্ছে, প্রাকৃতিক পরিবেশ দেখা হচ্ছে।
আচ্ছা,
প্রকৃতি আর মানুষ এক এখানে।
তো বন্ধুরা
এলাম দেখি এবারে আজকে বাঘ দেখার জন্য আসা, কিন্তু বাঘ দেখতে পাবো নাকি সেটাই আমাদের খুব চিন্তায় রয়েছি।
তো বন্ধুরা প্রাকৃতিক সৌন্দর্য ঠিকই বলেছেন, এবং সুন্দরী গাছ তো আমরা দেখবোই, ম্যানগ্রোভ তো দেখবোই।
দেখতে পেলাম।
ম্যানগ্রোভের টানে কিন্তু এত মানুষ আজকে এসেছেন এখানে, রীতিমতো পায়ে চোট লাগিয়েছেন সুন্দরবনে এসে, দেখতে পাচ্ছেন। কি বলবেন, এই একটা আলাদা আপনার স্মরণীয় হয়ে থাকবে সুন্দরবনে পায়ে চোট।
একদম একদম ফার্স্ট টাইম এসেই প্রথম দিনেই পায়ে লেগে গেছে, ব্যাস ওই নিয়েই চল।
আচ্ছা, তো এখন এখন কেমন আছেন আর কিরকম ঘুরছেন?
এখন ঠিক আছে একদম। দারুণ, এই তো শুরু, খাওয়া দাওয়া শুরু হলো, এবার ঘোরা।
আচ্ছা, তো আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। কাকু বলুন কিরকম লাগছে আজকে?
খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, পরিবেশ বেশ সুন্দর, শান্ত পরিবেশ, সব ভালো।
আপনার মতামত?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া। কাকু বলুন।
কালকে চেয়ে আজকে ভালো আছে, কালকের তুলনায় আজ অনেকই ভালো আছে। শুরু তো শুরুটা ভালো আছে, পরে কি হবে জানি না।
তো আপনি বলুন।
খুব ভালো লাগছে। চলো বলে দাও,
ভুলে গেছি।
বলো একটা, বলো যে কোনো বলো।
খুব সুন্দর লাগছে।
বন্ধুরা লঞ্চ ছাড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে যিনি রয়েছেন লঞ্চের পাইলট। বন্ধুরা লঞ্চ ছাড়া হয়ে গেছে পাখিরালয় থেকে। এরপর আমরা সজনেখালি ওয়াচ টাওয়ার আপনাদের সামনে তুলে ধরবো। এবং রীতিমতো দেখতে পাচ্ছেন আপনাদের বারবার যেটা বলছি যে প্রতিকূল আবহাওয়া, এবং এই আবহাওয়া দুর্যোগপূর্ণ দেখতে পাচ্ছেন চারিদিকে জলে জলাময় হয়ে পড়েছে এবং রীতিমতো এই সুন্দরবনের সুন্দরী গাছ আপনাদের দেখাতে নিয়ে যাব, কিন্তু তার আগে আপনাদের বাঘমামা কখন আসেন, বাঘমামার কখন দেখা পাওয়া যায় সেটা এখন দেখার। আর এত জলের মধ্যে কুমির, মাঝে মাঝে আপনাদের ভিডিও দেখাবো, মাথাটা কুমিরের দেখা যাবে, বডি নিচে থাকে, মাঝে মাঝে মাথাটা তুলে ওঠার চেষ্টা করে, তো সেই মুহূর্তে ভিডিও যদি পাই তো দেখা যাক।
মনে পড়েছে তোমাকে আমার মনে পড়েছে, আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরিতে দিন চলে যায়, আঁধারে মন জাগে তারায় তারায়, আলোর তরিতে দিন চলে যায়, আঁধারে মন জাগে তারায় তারায়, আমারে মন কেন শুধু অতলায়, বরষণে যেন কোথা হয়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। রাধে রাধে নাম বলো, রাম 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 বলো, রাধে রাধে নাম। শ্যাম শ্যাম দর্শন পথে, তারা পথে পথে ফিরে, তুমি কি এতই পাষাণ?
জাল দেওয়া আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যাতে কোনো রকম ভাবে বাঘ মামা এই মধ্যে আসতে না পারে, হামলা না করতে পারে। দেখতে পাচ্ছেন ওখানেও কিন্তু জাল দিয়ে ঘেরা রয়েছে।
sundarban জাতীয় উদ্যান ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত একটি জাতীয় উদ্যান এবং বাঘ সংরক্ষণ ও জীবমণ্ডল সংরক্ষণের মূল অংশ। এটি গঙ্গা বদ্বীপের সুন্দরবনের অংশ এবং বাংলাদেশের সুন্দরবন সংরক্ষিত বনের সংলগ্ন। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এই বদ্বীপটি ঘন ম্যানগ্রোভ বন দ্বারা আচ্ছাদিত এবং এটি বেঙ্গল টাইগারের বৃহত্তম সংরক্ষণাগারগুলির মধ্যে একটি। এটি লবণাক্ত জলের কুমির সহ বিভিন্ন ধরনের পাখি, সরীসৃপ এবং অমেরুদণ্ডী প্রাণীর আবাসস্থল। বর্তমান সুন্দরবন জাতীয় উদ্যানকে উনিশশো তিয়াত্তর সালে সুন্দরবন টাইগার রিজার্ভের মূল এলাকা এবং উনিশশো সাতাত্তর সালে একটি বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছিল। উনিশশো চুরাশি সালের চার মে এটিকে জাতীয় উদ্যান ঘোষণা করা হয়েছিল। এটি উনিশশো সাতাশি সালে ইউনেস্কোর একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এটি দু হাজার উনিশ সাল থেকে রামসার সাইট হিসাবে মনোনীত হয়েছে। এটি উনিশশো উননব্বই সাল থেকে বায়োস্ফিয়ার রিজার্ভের একটি বিশ্ব নেটওয়ার্ক মানব এবং জীবমণ্ডল সংরক্ষণাগার হিসাবে বিবেচিত হয়। বন্ধুরা, এরকম এক জায়গায় আমরা এখন রয়েছি, এই সুন্দরবন ম্যানগ্রোভ এবং বিশ্বের সব থেকে আশ্চর্য তার মধ্যে একটি। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে, আমি ক্যামেরাম্যান সৌভিকনাকে বলবো একটু ক্লোজ করে দেখানোর জন্য ঘন জঙ্গল যেগুলো রয়েছে এবং তার মধ্যে জাল লাগানো রয়েছে যাতে কোনো রকমভাবে বাঘ এই সাইডে না আসতে পারে, কোনো রকমভাবে হামলা না করতে পারে। দেখুন এখানে আর একটু ভেতরের দিকে দেখুন জাল দেওয়া হয়েছে এবং আপনাদের সামনে এই সুন্দর সুন্দরী গাছের জন্যে যে সুন্দরবন আপনারা সবাই নিশ্চয়ই জানেন। এবং এই মুহূর্তে বর্ষাকাল, রীতিমতো বর্ষাকালে জঙ্গল প্রায় ভেসে গেছে। দেখুন ওখানে আমি দেখানোর চেষ্টা করছি যে রীতিমতো জঙ্গলের ভেতরেও প্রচুর জল রয়েছে। বাঘ মামাকে কষ্ট করে আর এখানে এত দূর অব্দি আসতে হয়, কিন্তু শীতকালে বাঘের দেখা মেলে একটুখানি বেশি, কারণ সেই পরিমাণ জল থাকে না, তারা জল পান করার জন্য তাদের এখানে আসতে হয়। এবং আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এবং তার ইতিহাস তুলে ধরছি।
sundarban হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিষয়াবলীর অন্যতম। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ত সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা। বনভূমিটি স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপ সহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসাবে পরিচিত। সুন্দরবনে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে সুন্দরবন ভ্রমণ করার মাধ্যমে প্রকৃতি থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করে। সর্বাধিক প্রচুর গাছের প্রজাতি হলো সুন্দরী এবং গেওয়া। বনে দুশো নব্বইটি পাখি, একশো কুড়িটি মাছ, বিয়াল্লিশটি স্তন্যপায়ী, পঁয়ত্রিশটি সরীসৃপ এবং আটটি উভয়চর প্রজাতি সহ চারশো পঞ্চাশটি প্রজাতির বন্যপ্রাণীর বাসস্থান রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সেই আপনাদের বারবার দেখানোর চেষ্টা করছি, জাল দিয়ে ঘেরানো রয়েছে যাতে কোনো রকম বাঘ এখানে না আসতে পারে এবং পর্যটকদের উপরে যেন হামলা না করতে পারে। তো বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরছি সেই দৃশ্য, দেখতে পাচ্ছেন goutamer sathe. আপনারা ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং যারা রয়েছেন বাড়িতে তাদের কাছেও পৌঁছে দিন। দেখতে থাকুন goutamer sathe.